মেসেঞ্জারে কিভাবে আপনার পছন্দের রিংটোন আপনি সেভ করবেন। কেউ আপনাকে মেসেঞ্জারে কল করলে আপনি যে পছন্দের রিংটোনটা সেট করবেন ওইটাই কিন্তু বাজবে। তো এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। আপনি কি করবেন, এইখানে চলে আসার পর সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে মেসেঞ্জার লিখে আপনি সার্চ করবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে মেসেঞ্জারটি চলে আসবে এবং এখানে যদি কোনো প্রকার আপডেট চাই অবশ্যই আপনি আপডেটটা করে নেবেন। যদি চাই আপডেট করবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে এসে আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি থাকবে, আপনি কি করবেন এখান থেকে মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম থ্রি ডট পয়েন্ট অথবা এখানে ছোট্ট করে কিন্তু প্রোফাইল আইকনের মধ্যে থাকবে। আপনি কি করবেন, এখানে একটু ক্লিক করে দিবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং অপশন মানে আইকন একটি থাকবে। আপনি কি করবেন, আবারও এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন এন্ড সাউন্ড নামে। তো আপনি আবার এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন রিংটোন নামে একটা অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এইখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে রিংটোনগুলো রয়েছে, এইখানে আপনি এক একটা মানে নাম, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রিংটোন। তো এখান থেকে আপনি যেটার উপরে ক্লিক করবেন ওই রিংটোনটা কিন্তু আপনার মেসেঞ্জারে কিন্তু সেট কিন্তু হয়ে যাবে। তো আপনার ইচ্ছা মতো এখান থেকে যেটা প্রয়োজন আপনি ওইটা এখান থেকে দিয়ে দিবেন।